এবছর বসতে চলেছে বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ চলচ্চিত্র উৎসব কান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের আটাত্তরতম আসর। প্রতি বছরই বিশ্বের বিভিন্ন প্রান্তের সিনেমা অংশ নেয় এই উৎসবে। এবারও এর ব্যতিক্রম হয়নি। উৎসবে সবারই চোখ থাকে আ সার্টে রিগা বিভাগের সিনেমাকে ঘিরে, কেননা এ বিভাগে অংশ নেয় বিশ্বের বিভিন্ন প্রান্তের মানবিক ও সৃজনশীল গল্পের সিনেমা। এবারও তালিকায় আছে সেই সব গল্পের cinema.
There's no place like here.
আ সার্টে রিগা বিভাগটি উনিশশো আটাত্তর সালে গিলস জ্যাকব দ্বারা আত্মপ্রকাশ করে। আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়ার লক্ষ্যে ভিন্ন জনরা ও অপ্রচলিত গল্পের চলচ্চিত্র অংশ নিয়ে থাকে এই বিভাগে। মূলত তরুণ প্রতিভা, নতুন উদ্ভাবনী ও সাহসী কাজকে উৎসাহিত করার জন্য এই বিভাগটি অন্তর্ভুক্ত করা হয়েছে উৎসবে। প্যারিস ভিত্তিক বিক্রয় প্রতিষ্ঠান আলফা ভায়োলেট চেক রিপাবলিকান cinema ক্যারাভেনের বিশ্বসত্ত্ব অর্জন করেছে। সেই সাথে উৎসবের আ সার্টে রিগা বিভাগেও জায়গা করে নিয়েছে সিনেমাটি। চেক রিপাবলিকান পরিচালক জুজানা কিরচেনেরোভার রচিত প্রথম চলচ্চিত্র এটি, যেখানে একজন মা ও তার প্রতিবন্ধী সন্তানের রোড ট্রিপের গল্প বলবে। চিলিয়ান নির্মাতা ডিয়েগো সেসপেডেসের প্রথম নির্মিত cinema the mysterious gaze of ফ্লেমিঙ্গোর premiere হবে আ সার্টে রিগা বিভাগে। উনিশশো বিরাশি সালে চিলির মরুভূমির এক ছোট শহরে অজানা একটি রোগ ছড়িয়ে পড়তে শুরু করে, যার জন্য দায়ী করা হয় সমকামী পুরুষদের। এরই সন্ধানে নেমে পড়ে বারো বছর বয়সী এক কিশোরী। এমনই এক মানবিক গল্প বলবে সিনেমাটি। ব্রিটিশ অভিনেতা হ্যারিস ডিকিনসন এবার কান উৎসবে উপস্থিত হবে তার প্রথম নির্মিত সিনেমা আর্চিন নিয়ে। এটিরও প্রিমিয়ার হবে আ সার্টে রিগা বিভাগে। বেবি গার্ল সিনেমায় অনবদ্য অভিনয় দিয়ে বেশ প্রশংসিত হন ডিকিনসন। এছাড়াও আরও বেশ কিছু সিনেমায় অভিনয় করে পেয়েছেন দর্শকপ্রিয়তা। এবার নিজের শিল্পী সত্তাকে আরও এক ধাপ এগিয়ে নিতে নির্মাতার ভূমিকায় ধরা দেবেন কানের মঞ্চে। এছাড়াও ফ্রান্সের নির্মাতা হুবার্ট চারুয়েলের মেটিওর্স, আকিনোলা ডেভিস জুনিয়রের my father's shadow সহ বেশ কিছু সৃজনশীল, মৌলিক ও মানবিক গল্পের সিনেমা জায়গা করে নিয়েছে এবারের কান উৎসবের আ সার্টে রিগা বিভাগে। প্রতিবারের মতো এবারও এই বিভাগের বিজয়ী বাছাইয়ে বেশ দ্বিধাদ্বন্দ্বে পড়তে হবে জুরি বোর্ড সদস্যদের। সব ছাপিয়ে মর্যাদাপূর্ণ আ সার্টে রিগা বিভাগে এবার বাছাইকৃত ষোলোটি সিনেমার মধ্যে আটটি সিনেমায় নতুন নির্মাতাদের, যারা তাদের প্রথম সিনেমা নিয়ে উপস্থিত হবেন মর্যাদাপূর্ণ কান উৎসবে, যেটি বেশ ইতিবাচক বলে মনে করছেন বিশ্লেষকরা। Anas Imran, Showbiz Tonight.